আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে দেখাবো আপনাদের চায়না মেশিনে, রোলারের মেশিনে একসাথে অনেকগুলো পাট কাটার নিয়ম। একসাথে অনেকগুলা পাট কাটার নিয়ম। যারা কাজ শিখতে আগ্রহী বা নতুন পুরাতন যারাই আছেন, এই কাজটা সবার জন্য উপকার আসবে। চায়না মেশিনে, রোলারের মেশিনে, যে কোনো চায়না মেশিনে এভাবে আপনারা পাট কাটতে পারবেন। শুধু সীমাতে কাটা যায় না, চায়না মেশিনেও একসাথে পাট অনেকগুলা কাটা যায়। আমি একসাথে 5-6টা পাট একত্রিত, মানে আমার কাটাও শেষ, বাস করাও শেষ, সেটাই আপনাদেরকে আমি দেখাচ্ছি। যারা কাজ জানেন তারা অবশ্যই করতে পারবেন, নতুনদের জন্য একটু কষ্ট হবে। দেখেন পাট একটা করে রেখে বাস করে রেখে দিয়েছি। ওই যে সুতার আমরা একটা করে কাটি, সেখান দিয়ে কাটাটা দিয়েছি, ওই সুতার দিয়ে। দেখেন যারা কাজ করেন তারা অবশ্যই বুঝতে পারবেন। এক পাট কাটাতে কথা একত্রিত এইভাবে আপনি 12টা পাট একসাথে কাটতে পারবেন। পাট কাটা শেষ, বাস করাও শেষ। হয়তোবা মেশিনের শব্দে ভয়েসটা ভালোভাবে শোনা যাচ্ছে না, আশা করি আপনারা বুঝতে পারছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, একটু করে লাইক দিয়ে যাবেন। আর কেউ কোনো কিছু জানতে চাইলে অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন। এই দেখেন, ওকে, কাটার দিয়ে তোলার পরে আপনি সুতাটি টান দিয়ে দিবেন, একসাথে পাট কাটা শেষ। দেখেন 7-8টা পাট একসাথে কেটে এই যে ভাঁজ করাও শেষ সাথে সাথে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ধন্যবাদ।